সময়টা ভোর 5টা বেজে 40 মিনিট। কুয়াশার চাদরে ঘেরা কোন এক শীতের সকালের গল্প। হাজারো ব্যস্ততা থেকে অনেকটা পালিয়ে এই গ্রামে ফিরে আসা। চারদিকে শুধুই কুয়াশার আলিঙ্গন। প্রকৃতি দেখতে দেখতে হঠাৎ করেই এক পুরনো বন্ধুর সাথে দেখা। সেই চেনা মুখ, সেই পুরনো হাসি। কতটা দিন পর দেখা হলো, মনটা যেন ভালো লাগায় ভরে উঠল। দুজনে মিলে ঠিক করলাম মিজান চাচার দোকানে গিয়ে চা খাবো। ভাবছেন মিজান চাচাকে? ছোটবেলা থেকে যার দোকানের চা আমাদের খুব প্রিয় ছিল। কিন্তু গিয়ে দেখি দোকানটি তালাবদ্ধ। মনটা একটু খারাপ হলো বটে, তবুও দরজা ঠকঠক করে বললাম, কই মিজান চাচা বাসায় আছেন কি? কোনো উত্তরই পেলাম না। ঠিক তখনই বন্ধুটি বলে উঠল, মিজান চাচা তো অনেক দিন আগেই এখান থেকে চলে গেছেন, তোকে কথাটি বলা হয়নি। কথাটা শুনে মনটা খুব খারাপ হলো। উদ্দেশ্য তো ছিল চা খাওয়া। বন্ধুটি বলল, চা খেতে হলে কিছুটা পথ হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে দেখা মিলল এক চায়ের দোকানের। শীতের সকালের ধোয়া ওঠা গরম চা, আহ মজাটাই আলাদা। দুই বন্ধু মিলে বেশ আড্ডা জমল চায়ের সাথে। শীতের সকাল, চা আর আড্ডা সবারই প্রিয় মুহূর্ত। শীতের সকালকে সবাই নিজেদের মতো করে উপভোগ করতে চায়, ইনারাও তার ব্যতিক্রম নয়। হঠাৎ করেই অজানা এক মোড়ে সবার সাথে সবার দেখা হয়ে যায়। সবাই মিলে হাসছিলাম, কথা বলছিলাম, আর সবার মাঝে যেন আগের মতো সেই নিঃশব্দ সুখ ফিরে এসেছিল। ঠিক করলাম সকালের নাস্তাটা আজ আর অন্য কোথাও নয়, আমাদের পরিচিত সেই বাজারেই সেরে নেব। বাজারের গরম গরম পরোটা আর গরম ডাল এখনও অনেক সুস্বাদু। ধীরে ধীরে সূর্য উঠতে শুরু করল। পৃথিবী যেন নতুন আলোতে আলোকিত হলো। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই চোখ পড়ল ছোট্টবেলার সেই মাঠটার দিকে।
কিছুক্ষণের জন্য থেমে গেলাম। সেই স্মৃতিগুলো যেন এক মুহূর্তের জন্য আবারও ফিরে এলো। মনে হচ্ছিল কিছুই তো হারায়নি, শুধু সময়টাই চলে গেছে। বিষণ্ণ মন নিয়ে ভাবছিলাম, ইচ্ছে না থাকা সত্ত্বেও আবারও ফিরে যেতে হবে ইট পাথরের সেই ব্যস্ত নগরীতে। আসলে আমাদের বয়স যত বাড়ে আমরা তত নীরবতার প্রেমে পড়ি। শতাধিক লোক দেখানো প্রাচুর্য থেকে দু চারটে আসল বন্ধুর সাথেই সুখ দুঃখের গল্প করতে শিখি। কে সারা জীবন পাশে থাকবে আর কে খড়কুটোর মতো সামান্য ঝড়ে উড়ে যাবে তা আমরা বুঝতে শিখি। আমাদের অভিমানটা না অনেক বড়। প্রিয়জনদের সামান্য কথাই আমরা অনেক অভিমান করে বসে থাকি। জীবন চলার পথে এইসব অভিমানগুলো না ভুলে যাওয়াই ভালো। তার জন্যই তো এইসব অভিমানগুলো ভুলে শত ব্যস্ততা ফেলেও ফিরে আসি চেনা মুখের এই প্রিয়জনদের কাছে। আবারও দেখা হবে কোনো এক কুয়াশা মোড়ানো শীতের সকালের গল্পে।